বৃন্দ, যে কোনো পুণ্যকর্ম সম্পাদনে তিনটি জিনিস প্রয়োজন হয়। সেটা বুদ্ধকে জিজ্ঞেস করা হয়েছিল। সময় কম হওয়াতে আমি এখন এই পালিগুলা বলবো না, একদম সংক্ষেপে বলে যাব। সেই তিনটা কি যখন জিজ্ঞেস করা হয়েছিল, প্রথমে বলা হয়েছিল শ্রদ্ধা। শ্রদ্ধা কি? শ্রদ্ধা হচ্ছে ত্রিরত্নের প্রতি বিশ্বাস, কর্ম এবং কর্মফলের উপর বিশ্বাস, ইহাই হচ্ছে শ্রদ্ধা। এই শ্রদ্ধা আপনাদের আছে, তাই আপনারা তিন দিন ব্যাপী ওই অনুষ্ঠান সম্পন্ন করতে পেরেছেন। দ্বিতীয়, দানীয় দ্রব্য। দানীয় দ্রব্য আপনারা পেয়েছেন। এবারে বিশেষ দানীয় দ্রব্য ছিল টাটকা চিবর এবং কঠিন চিবর, এবং আজকে আপনারা দিয়েছেন ছোয়াইং, কাঁচা ছোয়াইং। দানীয় দ্রব্য আপনারা পেয়েছেন। সর্বশেষ প্রয়োজনীয় অঙ্গ হচ্ছে দান গ্রহীতা। আপনারা দেখতে পাচ্ছেন মঞ্চভর্তি দান গ্রহীতা বসে আছেন, ভিক্ষু সংঘ। যে যেই দান গ্রহীতাকে বলা হয় অনুত্তরাং পুণ্যক্ষেত্রাং লোকাস্যা, একত্রিশ লোকভূমিতে তার মতো আর পুণ্যভূমি নাই, শ্রেষ্ঠ পুণ্যভূমি আপনারা ভিক্ষু সংঘকে দিয়েছেন। তাই এই তিনটি পরিপূর্ণতা হওয়াতে আপনারা আপনাদের দান কর্ম পরিপূর্ণ করতে পেরেছেন। নির্বাণকামীগণ, অতীতেও এভাবে পুণ্যবানগণ পুণ্য পারমি পূর্ণ করে জগতে অমর হয়েছেন। আমাদের জন্য রেখে গেছেন অনুসরণীয় দৃষ্টান্ত, আমাদের জন্য রেখে গেছেন তাদের অনেক শিক্ষা। আসুন তার মতোই একজনকে আমরা আজকে বলবো, যিনি ছিলেন আমাদের বৌদ্ধ ইতিহাসে শ্রেষ্ঠ।